সার্বিয়া প্রত্যাশীদের জন্য সার্বিয়া সরকার চালু করতে যাচ্ছে ই ভিসা সিস্টেম। বাংলাদেশিদের জন্য এটি কি নতুন কিছু সুযোগ তৈরি করতে যাচ্ছে নাকি আরও জটিলতা সৃষ্টি হতে যাচ্ছে, ভিডিওতে আমরা শুনব। এবং ভিডিওতে যা যা থাকছে, কবে থেকে চালু হতে পারে এই সিস্টেম, ই ভিসা কিভাবে কাজ হবে, বাংলাদেশ থেকে সার্বিয়ান প্রত্যাশীদের সুযোগ সুবিধা কি হতে পারে, নতুন সিস্টেমে আবেদন কিভাবে করতে হবে এবং আগে যাদের ভিসা রিজেক্ট হয়েছে বা রিফিউজ হয়েছে তারা আসতে পারবে কিনা, তারা আবেদন করার সুযোগ আছে কিনা, এই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো সার্বিয়া সরকার দুই হাজার পঁচিশ সালে ই ভিসা সিস্টেমটি চালু করতে যাচ্ছে। তো এটি আপনারা যারা বাংলাদেশি ভাই আছেন তাদের জন্য একটি সুখবর বলে মনে করি আমি। কেননা ই ভিসা সিস্টেমটি চালু হলে অনেক হয়রানির হাত থেকে আপনারা সকলেই বাঁচবেন এবং এটি আপনারা নিজেরাই নিজে থেকে করতে পারবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনাদেরকে আমি বরাবরের মতো বলবো, আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য এই চ্যানেলটি তৈরি করেছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, অবশ্যই অবশ্যই আপনি সঠিক তথ্য পাবেন। কেননা আমি যেহেতু সার্বিয়াতে দুই বছরের উপর দুই বছর তিন মাস হয়ে গেল আমি স্টে করতেছি, এখানকার সমস্ত সিস্টেম এখন আমার হাতের মুঠোয় ইনশাল্লাহ। আপনারা সব সঠিক তথ্যগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তো শুরু করা যাক, কবে থেকে শুরু হচ্ছে এই ই ভিসা সিস্টেম। সার্বিয়া সরকার ঘোষণা করেছে দুই হাজার পঁচিশ সালেই উনারা এই ই ভিসা সিস্টেমটি চালু করবে। তো ই ভিসা সিস্টেমটি পঁচিশ সালেই চালু হবে ইনশাল্লাহ, আমরাও আশা করতেছি। এখানকার মিডিয়ারা যেভাবে খবর প্রচার করতেছে সেই অনুসারে আমরা বুঝতে পারতেছি যে ই ভিসা সিস্টেমটি পঁচিশ সালেই ইনশাল্লাহ হয়ে যাবে শুরু। ই ভিসা কিভাবে কাজ করবে? ই ভিসা কাজটি আপনারা হয়তো বুঝতেছেন যে এটা হচ্ছে ইলেকট্রিক সিস্টেম ভিসা, এটা অনলাইনে সব কিছু কাজ করবে। আপনাকে শুধু এটা ইমেলে রিসিভ করে ডাউনলোড করে রাখতে হবে। আপনাকে মোবাইলের মাধ্যমে আইনা দেখাইলেই আপনি সব জায়গায় এটাকে অনলাইন সিস্টেম যেটাকে বলা হয় আর কি, অনলাইনের অনলাইনের মাধ্যমেই সব কিছু করে নিতে পারবেন।
তো পরবর্তী হচ্ছে বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন তাদের জন্য কি কি সুযোগ সুবিধা হতে পারে এই আবেদন করতে গেলে। দেখা যাচ্ছে যে আবেদন করতে গেলে আপনার বর্তমান যে সিস্টেমগুলো আছে এগুলোতে অনেক হ্যাসেল পোহাতে হয়। আপনাকে এম্বাসিতে পাসপোর্ট পাঠাই পাঠাইতে হয়, আপনাকে এজেন্সি ধরতে হয়, আপনাকে ওখানে সময়ের অপচয় হয়, আপনি সঠিক তথ্যটি পান না কিভাবে কি হবে। তো এই সিস্টেমটা যদি চালু হয় সেটা আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। তো নতুন সিস্টেমে আবেদন কিভাবে করতে হবে সেটি আপনাদেরকে আমি ধাপে ধাপে বলে দিব। যদিও এখনও কনফার্ম আপনাদের সিস্টেমটি জানানো হয় নাই, তবে যেটুকু আমরা এই সার্বিয়ার গণমাধ্যমের কাছ থেকে বা ওনাদের সাংবাদিকের মাধ্যমে শুনতে পেরেছি, জানতে পেরেছি, সেটি আবেদনের সিস্টেম হলো আপনাকে একটি নিজস্ব অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সে অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে সার্বিয়াতে। অনলাইনে আবেদন করতে আপনার কি কি কাগজপাতি লাগবে সেগুলো হচ্ছে ওনারা একটি বৈধ পাসপোর্ট চাইবে। পাসপোর্ট তো সরাসরি দিতে পারবেন না, একটি বৈধ পাসপোর্টের ফটোকপি দিতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে, ছবি দিতে হবে এবং অনলাইনে ফি দিতে হবে। আপনি নিজেই সব কিছু করতে পারবেন, আপনার মোবাইল থেকে, কম্পিউটার থেকে, যেখান থেকেই করেন না কেন আপনাকে এসব ডকুমেন্টস সব কিছু সাবমিট করতে হবে এবং আপনি আপনার পেমেন্টটাও নিজের হাতেই করতেছেন। তো এটা একটা বিশাল সুযোগ সুবিধা মনে করি আমি। এবং অসুবিধার ভিতরে পড়তে পারেন, যেটি আমরা জানতে পেরেছি। অসুবিধার ভিতরে আপনার শুধু অনলাইন ফর্মটা যখন পূরণ করবেন সেটা হয়তো বা একটু ভুলভাল হতে পারে, কেননা যেহেতু ওই ফর্মটা থাকে সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা, তো সেই ফর্মটা একটু পূরণ করতে গেলে হয়তোবা আপনাকে একটু অসুবিধার মুখে পড়তে হতে পারে। সোশ্যাল কিছু সমস্যা আছে যেগুলো ইন্টারনেটের ধীরগতি, নানান ধরনের সমস্যা হতে পারে, সেগুলো তেমন একটা আমি মনে করি না যে অসুবিধা। তো যদিও এগুলো প্রচার হয়েছে অসুবিধা কি কি হতে পারে, তো এগুলো নিয়ে আমি তেমন একটা চিন্তা করি না। আশা করি সুবিধাটাই আপনারা বেশি পাবেন। তো ই ভিসা সিস্টেমটি আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি এই সিস্টেমটি চালু হয় তাহলে বাংলাদেশি সার্বিয়া প্রত্যাশী যারা আছেন তাদের জন্য অনেক উপকারের হবে। আপনাকে এত কষ্ট করতে হবে না, অনর্থক এই যে ছয় মাস এক বছর অপেক্ষা করেন সার্বিয়ার জন্য, এই সমস্যাটি আর আপনাকে পড়তে হবে না। কাজ করতেছে কি করতেছে না সেই চিন্তা করতে হবে না, আপনি নিজেই দেখতে পারবেন কাজ চলতেছে কি চলতেছে না। এবং আপনার এখানে দেখা যাচ্ছে যে অপেক্ষা দীর্ঘদিন করতে হচ্ছে না, অল্প সময়ের ভিতরে এটা হয়ে যাবে ওনারা যতটুকু জানিয়েছেন। এবং অসুবিধার ভিতরে আরেকটি আছে আপনার, এটা সকলের জন্য প্রযোজ্য না, কাদের জন্য প্রযোজ্য কাদের জন্য প্রযোজ্য না এটি এখনও তথ্য প্রকাশ করেনি। যদি প্রকাশ করে তাহলে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব কাদের জন্য এটি প্রযোজ্য কাদের জন্য প্রযোজ্য না। তবে আশা করি সেটা প্রযোজ্য বেশিরভাগ মানুষের জন্য হবে। হাতে গোনা কিছু শর্ত সাপেক্ষে হয়তো বা প্রযোজ্য হবে না তাদের জন্য। সেগুলো আসলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি আপ আপডেট দেওয়ার চেষ্টা করব। যাদের ভিসা রিজেক্ট বা রিফিউজ হয়েছিল তারা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন। এবং কী কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়েছিল সেই তথ্যগুলো যদি সংশোধন করেন অবশ্যই আপনি আবার আবেদন করতে পারবেন, আসতে পারবেন। তবে আপনার জন্য সবথেকে বেটার অপশন হবে আপনি পূর্বে যেগুলো সমস্যা ছিল সেগুলো সমস্যা যেন আবার উপস্থাপন না করেন। তো এই সিস্টেমটি দু হাজার পঁচিশ সালে যেহেতু চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাংলাদেশিদের জন্য কতটুকু সুবিধা অসুবিধা আমি সব কিছু তুলে ধরতে এখনই পারতেছি না। সম্পূর্ণ আপডেট আসলে আসলে আপনারা অবশ্যই আমার কাছ থেকে পাবেন। আশা করছি আপনারা বুঝতে পারতেছেন যে সার্বিয়া ই ভিসা আপডেটটি কতটুকু দিতে পারলাম। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন। সার্বিয়া প্রত্যাশী সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।